আমরা সবাই জানি স্ট্রোক এই ওয়ার্ল্ডের মধ্যে এটা হচ্ছে second leading cause of death. আর আমরা যদি ডিসেবিলিটি চিন্তা করি তাহলে এটা একটা থার্ড লিডিং কজ। এখন স্ট্রোক জিনিসটা কি? স্ট্রোকটা হচ্ছে আপনার যদি আমাদের কোনো শরীরের কোনো একটা জায়গায়, একটা ব্রেন হতে পারে, হার্ট হতে পারে, হ্যাঁ, ওখানে যদি ব্লাড সার্কুলেশন কমে যায়, এটা কীভাবে কমে যায়? যদি কোনো ক্লট ফর্মেশন হয়। এখন ক্লটটা কীভাবে ফর্মেশন হয়? ক্লটটা ফর্মেশন হয় আপনার যদি কোনো ওখানে ব্লক হয়ে যায়, ব্লক হয়ে গেলে ওই তার এই সমস্ত জায়গায় রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তখন দুই ধরনের স্ট্রোক হয়। একটা হচ্ছে আমাদের ব্রেন স্ট্রোক হতে পারে, একটা কার্ডিয়াক স্ট্রোক হতে পারে। আরেকটা হচ্ছে স্ট্রোক হচ্ছে ইস্কিমিক স্ট্রোক বলি আমরা, আরেকটা হচ্ছে হ্যামোরেজিক স্ট্রোক। পৃথিবীতে সবচেয়ে যেটা বেশি দেখা যায় eighty to eighty five percent হচ্ছে আপনার ইস্কিমিক স্ট্রোক, আর একটা হচ্ছে হিমোলাইটিক স্ট্রোক স্ট্রোক যেটা এই আপনার eight ten to fifteen percent. এখন এই স্ট্রোকটা হওয়ার কারণটা কী? এই কারণটা আমাদেরকে জানতে হবে। একটা হচ্ছে এখন আমাদের এখানে কিন্তু আমরা আমাদের লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। লাইফ স্টাইলটা মানে কীরকম? আমাদেরকে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে। একটা হচ্ছে আমাদের যেটা ফাস্ট ফুড, আমাদের খাদ্যাভ্যাস, ফুড হ্যাবিট, এগুলো চেঞ্জ করতে হবে। এখন দেখা যাচ্ছে আমার আমরা যেটা ওয়াকিং ডিস্টেন্স, এখান থেকে মনে করেন আমি হেঁটে মনে করেন এখান থেকে হেঁটে আমি যেতে পারি একটা জায়গায়, সেখানে আমরা কী করতেছি, আমরা নিজেরা আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের পরিবারদেরকে আমরা গাড়িতে করে নিয়ে যাচ্ছি। হাঁটাহাঁটির অভ্যাস গড়ে তুলতে হবে। এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের সমাজের মধ্যে এই স্ট্রোকের সংখ্যা অনেক কমে যাবে। স্ট্রোক তো শুধু স্ট্রোকের মধ্যে থাকে না, এটা কি হচ্ছে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, ফ্যামিলির জন্য একটা বার্ডেন হয়ে যাচ্ছে। আলটিমেটলি তারা কী করতেছে, পঙ্গুত্ব অবস্থায়, এক্সরে অবশ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে থাকে। এখন পুরো পরিবার মানে একটা বার্ডেন মানে ফিল করে। এখন এগুলো যেন না হয়, আমাদের যে ডায়াবেটিস আছে, ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে কারণ, তারপর হচ্ছে ব্লাড প্রেশার, হাইপারটেনশন যেটা আছে ওটা কন্ট্রোল করতে হবে। আর যেগুলো চর্বি জাতীয় খাবার এগুলো আমাদেরকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আমাদের এই স্ট্রোককে আমরা অনেক কমায় ফেলতে, স্ট্রোকের বার্ডেন যেটা, এটা আমরা অনেক কমে যাবে। এখন যদি স্ট্রোক হয়ে যায় তাহলে কী করা হবে? স্ট্রোক হয়ে গেলে যেটা করণীয়, সাথে সাথে কারো যদি মুখ বাঁকা হয়ে যায়, কারো যদি হাত পা অবশ হয়ে যায়, অথবা কথা বলতে বলতে মনে করেন আপনার কথা আটকে যাচ্ছে, এই সমস্ত লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে পরিবারের সদস্য যারা থাকবে অথবা সে নিজেকে অবশ্যই যেন ডাক্তারের কাছে নিয়ে আসে। এটা যদি আমরা ছ ঘন্টার ভিতরে যদি ইয়া করতে পারি, ট্রিটমেন্ট দিতে পারি, এটা যদি ছ ঘন্টার ভিতরে থ্রম্বোলাইসিস যেটা আমরা বলি, ওটা যদি করতে পারি তাহলে কিন্তু রোগীর জীবন অনেক সেভ হয়ে যায়। অনেক এরকম এখানে আমরা অনেক করতে পারছি। আমাদের হাসপাতাল আপনার যেটা ম্যানেজমেন্ট, যেটা ট্রিটমেন্ট ফ্যাসিলিটি, আমাদের এখানে নিউরো মেডিসিনে থ্রম্বোলাইজ করার ফ্যাসিলিটিস আছে। আমাদের এখানে নিউরো সার্জারিতে আপনার যদি কারো কোনো ব্রেনের মধ্যে যদি স্ট্রোক এরকম ধরা পড়ে, যেটাকে আমরা বলি ক্রেনিওটমি অপারেশন অথবা বার হোল অপারেশন, ওই কাজটা আমরা এখানে করতে পারি। এই ফ্যাসিলিটিসগুলো আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ রেস্ট দিন। এবং সবচেয়ে যেটা করতে হবে, রোগটা যেন না হয়, প্রিভেনশন যেটা, এটার দিকে, প্রিভেন্টিভ মেজারের দিকে খেয়াল রাখতে হবে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা যেটা বলবো, প্রিভেনশন যেটা, এটা এটা হচ্ছে পুরাটা হচ্ছে আমার নিজের উপরে। এটা যদি আমি কন্ট্রোল করতে পারি, একটা হচ্ছে আমাকে রেগুলার হাঁটাহাঁটি করতে হবে, ডেলি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেগুলার হাঁটতে হবে, জোরে জোরে হাঁটাহাঁটি করতে হবে। খাদ্যাভ্যাস, যদি আমাদের খাদ্যে যদি চর্বির পরিমাণ বেশি থাকে, এটাকে কন্ট্রোল করতে হবে, শাকসবজি বেশি করে খেতে হবে এবং ফাস্টফুড জাতীয় খাবার এগুলো কন্ট্রোল করতে হবে। এবং যেগুলো আমাদের ডায়াবেটিস কারো যদি থাকে এবং হাইপার টেনশন যেগুলো থাকে, যেগুলো হচ্ছে ওয়ান অফ মেইন কজ হচ্ছে এই সমস্ত কারণ, এগুলো আমাদেরকে কন্ট্রোল করে ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো।